R G Kar medical college ও হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ দেহ পাচারের মতো গুরুতর অপরাধে জড়িত, এই অভিযোগ করেছেন হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী। আখতার আলীর অভিযোগের ভিত্তিতেই হাইকোর্ট আর্থিক বেনিয়মের সত্যাসত্য খতিয়ে দেখতে সিবিআইকে নির্দেশ দেয়। অর্থাৎ হাসপাতালের মর্গে থাকা মৃতদেহ লোপাট করার মতো চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে সন্দীপ ঘোষ ও তার ঘনিষ্ঠদের বিরুদ্ধে। সেই জন্যই সিবিআই আচমকা মর্গে হানা দেয়। সূত্রের খবর, মর্গে গিয়ে সিবিআই এর টিম তথ্য তল্লাশ করে। একই সঙ্গে আরজি করের প্রাক্তন অধ্যক্ষকে সিজিওতেও তলব করা হয়। ঘন্টার পর ঘন্টা ধরে তাকে জেরা করা হয়। সিবিআই মূলত তার বয়ান বদল ও সঠিক তথ্য না মেলায় এইভাবে ধারাবাহিকভাবে জিজ্ঞাসাবাদ করছে বলে জানা যাচ্ছে। এর আগেও সিবিআই এর কর্তারা থ্রি ডি ম্যাপিং এর সাহায্যে তরুণী চিকিৎসকের খুন ও নির্যাতনের তথ্য সংগ্রহে সক্রিয় হয়। এবার তারা আর্থিক অনিয়মের মূল ঘটনার কিনারা করতে তদন্তে নেমে পড়ল। মর্গে গিয়ে কেন্দ্রীয় তদন্ত সংস্থার আধিকারিকরা তথ্য তল্লাশ করে। গ্রাউন্ড জিরোয় গিয়ে মানবদেহ লোপাটের ঘটনার অনুসন্ধান করার চেষ্টা করে। সেখান থেকে মেলা তথ্য ও নথি খতিয়ে দেখে তদন্তে এগোতে চান সিবিআই কর্তারা। একই সঙ্গে অভিযোগ উঠেছে, মেডিকেল বর্জ্য পাচার করা হতো শহরের এই ব্যস্ততম হাসপাতাল থেকেই। মোটা টাকা আয়ের ফাঁদ পাতা হয় এখানে। কারা কারা সেই চক্রে যুক্ত, কিভাবে মেডিকেলের সিরিঞ্জ বা সামগ্রী বেচাকেনার কারবার চলত, সবটাই গভীরে গিয়ে খুঁজে দেখছে সিবিআই। ইতিমধ্যেই সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ ফরেন্সিক শিক্ষক দেবাশিস সোমকেও স্ক্যানারে এনেছে সিবিআই। কারণ অভিযোগ উঠেছে মর্গের কারবারে তিনিও যুক্ত ছিলেন। তাই সিজিওতে তাকে আগেই জেরা করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সিজিও কমপ্লেক্সে ডেকে পাঠিয়ে একগুচ্ছ প্রশ্ন করা হয়। দেবাশিস সোমের কাছ থেকে মেলা তথ্য খতিয়ে দেখছে সিবিআই। পাশাপাশি বৃহস্পতিবার সন্দীপ ঘোষকে জেরা করে যেসব তথ্য উঠে এসেছে তাও খতিয়ে দেখা হচ্ছে। এই অবস্থায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সমস্ত দিক খতিয়ে দেখেই আর্থিক দুর্নীতির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চায়। এদিকে তরুণী চিকিৎসকের খুন ও নির্যাতনের কিনারা করতেও সিবিআই সন্দীপ ঘোষকে একাধিকবার জেরা করেছে। জেরা করার পাশাপাশি পলিগ্রাফ টেস্টও করা হয়। সবদিকেই এখন সিবিআই এর নজর। লক্ষ্য একটাই, দেশজোড়া তোলপাড় ফেলা ঘটনার আঁতুর ঘরে পৌঁছে দুর্নীতি, নির্যাতন ও খুনে ব্রেক থ্রু কিছু করা। Bureau report, Bangla Jago.